খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্বাস্থ্য ভবনের সামনে কর্মবিরতিতে সামিল জুনিয়র চিকিৎসকরা। এরই মধ্যে একাধিক সরকারি হাসপাতালে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠছে। এবার সরকারি হাসপাতালে বিনা চিকিৎসায় মৃত 29 জন রোগীর পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃতদের পরিবার পিছু 2 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাস্থ্য ভবনের সামনে 4 দিনেরও বেশি সময় ধরে অবস্থান বিক্ষোভে রয়েছে জুনিয়র চিকিৎসকরা। আজ নিয়ে 5 দিন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নের সভাঘরে তাদের বৈঠকও অধরা, নেপথ্যে লাইভ স্ট্রিমিং। ফলে বৃহস্পতিবার বিকালে সমাধান সূত্র বেরোনোর যে ক্ষীণ আশার আলো দেখা গিয়েছিল তা একেবারেই নিঃশেষ হয়ে যায়। নবান্ন থেকে ফিরে আবারও স্বাস্থ্য ভবনের সামনে অবস্থান বিক্ষোভে জুনিয়র ডাক্তাররা। তাদের কাজে ফেরানোর জন্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও পাল্টা কৌশল তৈরি করা হয়েছে, কিন্তু তা বিশেষ কাজে আসেনি। বরং পাল্টা সিনিয়র ডাক্তাররাও এসে সাংবাদিক বৈঠক করে স্পষ্ট জানিয়ে দেন, জুনিয়র ডাক্তারদের ওপর শাস্তিমূলক কোনো পদক্ষেপ হলে তারা পাল্টা কর্মবিরতিতে সামিল হওয়ার হুঁশিয়ার দেন। এই পরিস্থিতি রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ব্যাপক সংকট তৈরি করার আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যেই একাধিক সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে বিনা চিকিৎসায় রোগী মৃত্যুর অভিযোগ উঠছে। সরকারি হাসপাতালগুলিতে জরুরি পরিষেবা অব্যাহত। সেক্ষেত্রে গত কয়েকদিনের একাধিক মৃত্যুতে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে তৃণমূলের তরফে সামাজিক মাধ্যমে পোস্ট করা হচ্ছে। আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের দাবি, রাজ্যে মোট সরকারি হাসপাতালের সংখ্যা 245টি, যার মধ্যে মেডিকেল কলেজ 26টি। মোট জুনিয়র চিকিৎসকদের সংখ্যা ৭,৫০০-র বেশি নয়। পশ্চিমবঙ্গে রেজিস্টার্ড চিকিৎসকের সংখ্যা 93,000। মাত্র কয়েকটি মেডিকেল কলেজে যেখানে সিনিয়ররা পরিষেবা দিচ্ছেন, শুধু জুনিয়র চিকিৎসকরা কর্মবিরতিতে আছেন বলে স্বাস্থ্য পরিষেবা কিভাবে বিঘ্নিত হচ্ছে? বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।